হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি যদি অতিরিক্ত মাত্রায় ইন্টারনেট ব্যবহার করেন তাহলে আপনার ফোনে আপনি যা কিছু করেছেন সমস্ত কিছু আপনার লিস্ট আকারে আপনার ফোনের মধ্যে রয়েছে। আপনি যখন ফোনটা চার পাঁচ মাস ব্যবহার করেন তখন এই লিস্টটা অনেক বড় হয়ে যায়, আর এগুলো কিন্তু আপনার ফোনে ব্যাকগ্রাউন্ডে রানিং থাকে। তখন যার জন্য দেখা যায় যে আপনার ফোনটা গরম হয়ে যায়, হ্যাং করে অথবা স্লো কাজ করতেছে এবং ঠিকমতো কাজও করে না। মোট কথা, এগুলো যদি আপনি ডিলিট না করেন তাহলে আপনার ফোনটি গরম হবে, স্লো কাজ করবে এবং হ্যাং করবে। তখন দেখা যাবে যে আপনার ফোনটিতে ভাইরাসে আক্রান্ত হয়ে ফোনটি নষ্ট হয়ে যেতে পারে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। আশা করি অবশ্যই আপনার উপকারে আসবে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। তো বেশি দেরি করব না, চলুন ভিডিও শুরু করা যাক। তো সেই কাজটি করার জন্য আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আপনাকে ক্রোম ব্রাউজার দিয়ে দেখাই। তো আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপসটি এটি ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজারে ঢোকার পরে আপনারা এই সার্চ বারে এই সার্চ বারে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনারা এখানে লিখবেন মাই অ্যাক্টিভিটি। এই যে দেখতে পাচ্ছেন যে মাই অ্যাক্টিভিটি, এই মাই অ্যাক্টিভিটি লেখার পরে আপনারা এই যে একটা ইন্টারে ক্লিক করে দেবেন। ইন্টারে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মাই অ্যাক্টিভিটি এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে এই যে দেখতে পাচ্ছেন আমি এতদিন ধরে যা যা করেছিলাম সবকিছু এখানে লিস্ট আকারে দেখাচ্ছি, অনেক কিছু। তো এগুলো মূলত আপনাদের ডিলিট করতে হবে। তো এগুলো ডিলিট করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা এখানে এই যে থ্রি ডট আইকন দেখতেছেন, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দিয়ে এই যে এখানে ডেস্কটপ সাইট, এই সাইট এই পেজটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। তো আমি ডেস্কটপ সাইট করে নিলাম। তো ডেস্কটপ সাইট করার পরে আপনারা এখানে যে এই যে ডিলিট অপশনটি দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, এই যে ডিলিট অপশনটি, এই ডিলিট অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই অল টাইমের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে আপনাদের এখানে সবকিছু এখানে মার্ক করে দেওয়া হবে। তো আপনারা এই যে এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে আপনার কাছে আবারও এই ইন্টারফেসটি শো করবে। আপনারা যে এখানে ডিলিট অপশন দেখতেছেন, এই ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের মোবাইলে থাকা যত সব সার্চ ইঞ্জিন ছিল সবকিছু ডিলিট হয়ে গেছে। তো এই কাজটি যদি আপনারা প্রতি সপ্তাহে সপ্তাহে করেন তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন যে এই কাজটি করাতে আপনার ফোনটি কতটুক সেভ হয়েছে। তো আপনার যদি এই ভিডিও দেখে যদি উপকারে আসে, অবশ্যই আপনার বন্ধু বান্ধব যারা আছে তারাও যাতে এরকম সমস্যা থেকে রক্ষা পেতে পারে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।